চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন ক্ষুদে মৌমাছির মধু সংগ্রহ হচ্ছে, কতটা চমৎকার মাশাআল্লাহ। এই যে চাকটা দেখেন, একদম ভরপুর মধু। আমাদের কারিগর মধু সংগ্রহ, এই যে দেখতে পাচ্ছেন একদম ক্যাপিং, একদম ক্যাপিং। এই যে মধুর অংশ দেখেন মাশাআল্লাহ, একদম টসটস করতেছে। তো এই 100% পিওর খাঁটি মধু যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন কতটা চমৎকার, কতটা চমৎকার। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে জাস্ট মধু দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখে দেখে আসলে সবাই তার লোভ সামলাইতে পারবেন না, মধু তো আর সবাই পায় না। সবার ভাগ্যে কি আর এরকম মধু জোটে, সবাই কি আর খাইতে পারে? এই যে দেখতেই পাচ্ছেন, এরকম কাঁচা মধুর স্বাদ নিতে চাইলে সরাসরি এসে খাইতে হবে। মধু এই যে টস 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 করতেছে মাশাআল্লাহ
না না, লিতে খুব কষ্ট হচ্ছে কাকা।
মাশাআল্লাহ। এই যে
এই চাপটা কিভাবে খসাই, খসিচ্ছে না,
চেষ্টা করেন হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাইয়া ওরকম করে গোতানো যাবে না তো, মৌমাছিকে একাত করলে তোমার মৌমাছি দিয়ে দিবে, চুমা দিয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
একদম জয়েন্ট করে দিছে তো।
মাশাআল্লাহ।
কামড় দিচ্ছে না, কামড় দিবি না তো?
দিবি না?
না।
তাহলে আর চিন্তা নেই, কামড়ে কামড় দিয়ে দিবে মনে হচ্ছে।
হ্যাঁ না না কামড়াবে কেন, মৌমাছি মিশুক মাশাআল্লাহ। এই কি ঠেকাও না, ঠেকাও না ওটার সাথে। হ্যাঁ উফ নাইস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
পুরো চাকরি বন্ধ হয়ে গেছে।
আল্লাহু আকবার।
সময় তো তাই মাতারি। হ্যাঁ।
এই যে দেখতেই পাচ্ছেন।